তো আমরা আলোচনা আজকে এতটুকু শেষ করে আমরা প্রশ্নোত্তরে যাচ্ছি। প্রথম প্রশ্ন, জন্মদিন পালন করা কি বেদাত হিসেবে গণ্য হবে, অথবা যদি বেদাত হয় তাহলে এটা দ্বীনের সাথে কিভাবে সম্পৃক্ত? জন্মদিন পালন করা এটা দুদিক থেকে ইসলামের শরিয়াতে অনুমোদিত নয়। প্রথম হচ্ছে, এটা যদি আমরা সামাজিকভাবে ধরি যে সামাজিক একটা প্রচলন, তাহলে সামাজিক প্রচলনের মানে মূল দলিল হলো অমুসলিমদের কৃষ্টি কালচার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি বা যারা অন্য কোনো কওম, অন্য কোনো জাতির কৃষ্টি কালচারকে ফলো করে তারা তাদের সম্পৃক্ত হবে। এখন আপনি দেখবেন যে এই যে কি কি সব উৎসব এখন অনেকগুলো আসলে মনেও থাকে না। আপনার এই যে রং মারামারি করে একটা, হ্যাঁ, হোলি উৎসব না, হোলি না, র্যাগ ডে তো হচ্ছে আরেকটা, এগুলো র্যাগ ডে হচ্ছে এই যে ইউনিভার্সিটিগুলো তারা যেটা করে, হোলি উৎসব হচ্ছে রাস্তাঘাটে করে, এটা পূজা পার্বণ উপলক্ষে, এটা কলকাতাতে প্রচলিত আছে এবং সেখান থেকে এখন বাংলাদেশেও আছে। তারপরে 31শে অক্টোবর হ্যালোইন, হ্যাঁ, মুখোশ, অদ্ভুত সব মুখোশ পরা, এটা আমেরিকা এবং খ্রিস্টানদের, নর্থ আমেরিকাতে সাধারণত এটা পরিচালিত হয়, উৎসব করা হয়। এখন সেটা বাংলাদেশেও দেখি যে হ্যালোইন ট্যালোইন নিয়ে লোকজন শুরু হয়ে গেছে। তারপরে যেমন ভ্যালেন্টাইন্স ডে, যেটা আর একটা প্রেমের উৎসব, প্রেমের উৎসব না কিসের উৎসব, যাই হোক, তো এই যে এগুলো সামাজিকভাবে মানুষ করে, কিন্তু এগুলোর মধ্যে আপনি দেখেন প্রচুর নোংরামি আছে, আছে না? প্রচুর প্রচুর। তো আর যেই ধর্মগুলোতে এসছে সেই ধর্মগুলোতে কিন্তু এই যে অশ্লীলতা, এই যে ছেলে মেয়েদের মধ্যে ফ্রি মিক্সিংটা হয়ে যায় এর মধ্যে, এগুলো তাদের কাছে দোষণীয় না, বাট এগুলো আমাদের ইসলামের মূলনীতিগুলোর সাথে ভয়ঙ্কর সাংঘর্ষিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি এমনি বলেননি মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যারা অন্য জাতির কৃষ্টি কালচারের সাথে একাকার হয়ে যায়, সাদৃশ্যপূর্ণ হয়ে যায়, তারা তাদের অন্তর্ভুক্ত হয়ে যায়। কারণ অন্য জাতির কৃষ্টি কালচার প্রত্যেকটা each and every individual culture আপনি দেখেন, সেখানে ইসলামের অবশ্য অবজেকশন আছে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার জাহিলিয়াতের সাথে মুক্তির ঘোষণা দিয়েছেন। অর্থাৎ Islam ছাড়া অন্য যে কোনো ধর্মের কৃষ্টি কালচারের সাথে তিনি কোনো সম্পর্ক স্থাপন করেননি। তিনি মানুষের সাথে সুন্দর ব্যবহার করেছেন, ইভেন অন্য ধর্মের লোকদের সাথে। বাট অন্য ধর্মের লোকদের সাথে ভালো ব্যবহার করা, মানবিক ব্যবহার করা, এর মানে এই নয় যে তাদের কৃষ্টি কালচারকে আমরা গ্রহণ করব, যেটা কখনো শিরকের সাথে সম্পৃক্ত, কখনো কুফরির সাথে, কখনো পাপের সাথে, কখনো হারামের সাথে, কখনো অশ্লীলতার সাথে, কখনো অন্যায়ের সাথে, কখনো অসভ্যতার সাথে, তাই না?
প্রত্যেকটা কালচার এই যে উল্লেখ করলাম, এগুলো কোনোটা কোনোটার সাথে সম্পৃক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওয়ার্নিং দিয়েছেন যে তোমরা তাদের কোনো কালচারকে অনুসরণ করো না। জন্মদিন তাদের কালচার, এবং সেই কালচারটা তাদের কত আগে শুরু হয়েছে আল্লাহু আলাম, বাট তারা ঈসা আলাইহিস সালামের জন্ম তারিখকে তারা বড়দিন হিসেবে পালন করত। এটাকে যখন মুসলমানরা মনে করলো যে এটা তো খুব ভালো একটা উপলক্ষ, নবীর জন্মদিন, তিনি he was a mercy for the whole human kind, সুতরাং আমরাও সেটা পালন করি। তখন ফাতেমি বংশের রাজারা বলল যে আরে তাই তো, শিয়ার ছিল তারা। তারা তখন একজন কবিকে বলল, তুমি কবিতা বানাও। তাকে দিল 1000 আশরাফি দিনার, এবং তারপরে বলল তাইলে আমরা দাঁড়ায়া পড়ি, বসে পড়লে তো হলো না, বুঝছেন না? এই থেকে মিলাদ চালু হয়ে গেল। মিলাদ, জন্মদিবস। এখানে উত্তরের দ্বিতীয় অংশ, এটা কি বেদাত হবে কিনা? এই যে মিলাদ, ঈদে মিলাদুন নবী যেটা পালন করা হচ্ছে, এটা কি? এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিবস পালন, তাই না? আর তো কিছু না। সুতরাং জন্মদিবস পালনের একটা রিলিজিয়াস ফরম্যাট আছে, এবং সেটা হলো এটা। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালনকে যারা একটা রিলিজিয়াস অকেশন মনে করছেন, তারা তো তাদের প্রিয় ইসলামী ব্যক্তিত্ব অথবা প্রিয় পীর, তার জন্মদিবসকেও তো তারা, তাই না, ধর্মীয় মনে করবেন না? করবেন। এভাবে যতগুলো ধর্মীয় জন্মদিবস আছে সবগুলো বিদআত বলে গণ্য হবে। আর যেগুলো সামাজিক কারণে, আনন্দ করার কারণে, উল্লাসের কারণে করছেন, সেগুলো হারাম বলে গণ্য হবে। যদিও আমরা তার উপর বিদআত শব্দটা প্রয়োগ করব না, কারণ ধূমপান করা কি হারাম নাকি বেদাত? এখন সকল হারাম কি বেদাত? মনে রাখবেন, সকল হারাম বেদাত নয়, তবে সকল বেদাত হারাম। একটু ক্রিটিক্যালি চিন্তা করতে হবে আমাদের। সকল শিরক হারাম, কিন্তু সকল হারাম কি শিরক? তাহলে তো একজনকে একটা ঘুষা দিলে বলে এই তুমি শিরক করছো। হ্যাঁ, সকল হারাম শিরক নয়, কিন্তু সকল শিরক হারাম, এটা মনে রাখতে হবে। সকল হারাম কুফরি নয়, কিন্তু সকল কুফরি হারাম। এই বিষয়গুলো একটু আমাদের মনে রাখতে হবে। মহরমের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত রোজা রাখা করা কি বেদাত হবে কিনা? হ্যাঁ, আপনি যদি প্রচলন করেন তাহলে বেদাত হবে। কিন্তু কেউ যদি মনে করে যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে হাদিসটা অনুযায়ী একটু আমল করতে চাই, মহরম মাসে অনেক বেশি রোজা রাখতে চাই, আফদালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রমাদানের পরে সবচেয়ে উত্তম সিয়াম হচ্ছে আল্লাহর মাস মুহররম মাসের সিয়াম। এখন সেই হিসাবে যদি কেউ বলে যে আমি রাখতেছি রাখতেছি রাখতেছি, 1 তারিখ থেকে শুরু করলো, এক নাগাড়ে 10 তারিখ পর্যন্ত রেখেই ফেললো, তাহলে এটা কি বেদাত হবে? না, এটা বেদাত হবে না, এটা সুন্নাহ, এটা সুন্নাহ। কিন্তু যদি সে বলে সুন্নত হচ্ছে 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত মুহররম মাসে সিয়াম রাখা, তাহলে এটা কি হবে? এটা বেদাত হবে। বুঝতে পারছেন আশা করি, তাই না? ডিসকাশনটা ক্লিয়ার না? সুবহানাল্লাহ। এই সূক্ষ্ম বুঝটা আমাদের দরকার। তাহলে 1 তারিখ থেকে মুহররম মাসের 10 তারিখ পর্যন্ত সিয়াম রাখা, দেখা যাচ্ছে কোন অবস্থায় বেদাত হবে আর কোন অবস্থায় সুন্নাহ এবং শরিয়া কর্তৃক অনুমোদিত হবে, তাই না? সেটা হচ্ছে তার অবস্থার পরিপ্রেক্ষিতে এবং সে কোন নিয়তে এবং কোন ভাবে সেটাকে সে আদায় করল তার উপর নির্ভর করে। সে যদি এটাকে বেদাতের মলাট লাগিয়ে ফরম্যাটে আদায় করে তাহলে এটা বেদাত হবে। সে যদি এটা সুন্নাহর ইনস্ট্রাকশন মতো করে তাহলে এটা হবে সুন্নাহ। এগুলোকে বলা হয় বেদা এদাফিয়া, অর্থাৎ এক পার্সপেক্টিভ থেকে বেদাত, অন্য পার্সপেক্টিভ থেকে এটা বেদাত নয়। আরেকটি প্রশ্ন, আমি একটি প্রতিষ্ঠানের হিসাব রক্ষক, বিভিন্ন সময় আমার কাছে প্রতিষ্ঠানের অনেক টাকা জমা থাকে, আমি যদি সেই টাকা ব্যবসার কাজে লাগিয়ে কিছু লাভ করে থাকি, নির্ধারিত সময়ের মধ্যে সেই টাকা আমি আমার প্রতিষ্ঠানে জমা দিই, এতে আমি যে সেই টাকা থেকে যে ব্যবসার উদ্দেশ্যে কিছু টাকা যে কাজে লাগালাম সেটা কি জায়েজ হবে? 100% না জায়েজ হবে, এটা 100%। বুঝতে পারছেন? প্রথমত এটা শুধু না জায়েজ হবে তা না, এটা অনেক বড় কবিরা গুনাহ হবে, বিশ্বাসভঙ্গের কারণে এবং তহবিল তসররুফের কারণে এবং আমানতদারির খেয়ানতের কারণে মাল্টিপল পাপ এখানে সম্পৃক্ত, কোনো অনুমোদন নেই। এবং মানে এই টাকাটা যেটা প্রফিট হলো সেটা মানে এই পুরো তসররুফের প্রত্যেকটা ইভেন্টই হচ্ছে না জায়েজ। এখন যদি প্রশ্ন হয় তাহলে আমি লাভটা কোথায় দিব? আপনাকে কি লাভ করার কথা বলছে এখানে কোম্পানি? কখনো বলেনি। কোনোটাই আপনার জন্য জায়েজ হবে না। আপনি দেখেন আপনি যে অপরাধটা করেছেন সেটা স্বীকার করে তাদের কাছে ক্ষমা চান, যদি এমন কিছু ঘটে থাকে। পরিবারের সাথে মাঝে মাঝে সম্মিলিত দোয়া করলে এটাকে সুন্নাহ মনে করলাম না, এমন অবস্থায় এটা কি বিদআত হবে? সম্মিলিত মোনাজাত এটা আমাদের দেশে আসলে এমন একটা ফরম্যাট নিয়েছে যে কারণে ওলামায়ে কেরাম এটাকে বেদাত বলতেই বেশি পছন্দ করেন, অর্থাৎ যারা বেদাত সচেতনতা যাদের আছে। পরিবারের সাথে মাঝে মাঝে আমরা যদি দোয়া করলাম, এখন সম্মিলিত দোয়াটা কিরকম? যেমন আপনি বললেন আলোচনা শেষে যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও আমাদের পরিবারকে, এটা তো কখনোই বেদাত হবে না। সম্মিলিত আমল সবটাই সব অবস্থায় বেদাত হয় না। যেটা আমরা বললাম বেদাতের একটা ফরম্যাট আছে, তখন সেটা বেদাত হবে। আমরা যদি আজকে সবাই মিলে কোরআনের উপর একটা দার্স করলাম, দার্সের পরে একটু দোয়া করলাম, দোয়ার পরে সবাই আমিন বললেন অথবা বললেন না, শুনলেন, এটাও তো এক ধরনের সম্মিলিত দোয়া হলো, কিন্তু এটাতে যেটা অন্য সম্মিলিত দোয়া থেকে এটা আলাদা, সেটা হচ্ছে এখানে প্রচলিত মোনাজাত সিস্টেমে তিনি যান নাই, এবং তিনি প্রত্যেক বৈঠকের শেষে একটা মোনাজাতের যে সিস্টেমটা আমাদের দেশে চালু আছে সেটাও তিনি ফলো করেন নাই। মনে রাখবেন, আমাদের কিন্তু সন্তানদের শেখানোর জন্য মাঝে মাঝে তাদেরকে সামনে রেখে কিছু দোয়া করা উচিত, তাহলে ওরা দোয়া শূন্য হয়ে যাবে, ওরা দোয়ার কোনো গুরুত্বই ফিল করবে না। একটা জেনারেশন, আমরা যারা সহি আকীদার, তারা যদি এমন একটা জেনারেশন গড়ে তুলি যে জেনারেশন কখনোই দোয়া করে না, সমস্যা। আপনি আজকে বুঝদার, গভীর রাতে আপনি দোয়া করবেন, আপনার সন্তান কি তাহাজ্জুদে উঠে দোয়া করবে বলেন? তাহলে এই যে আমরা আজকে জুমার খুতবার শেষে দোয়া করি নাই, তাইলে মানে এই ধরনের দোয়া যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাব্যস্ত আছে, খুতবার শেষে দোয়া করা, যে কোনো আলোচনা শেষে একটু দোয়া করে দেওয়া, এটা তো চালু রাখতে হবে, এটা চালু রাখতে হবে। এটা যদি চালু না রাখেন এবং এখানে ওই অতিরিক্ত বেদাত, ওই ফরিকা আউয়াল, প্রথম দলের বেদাতের অ্যালার্জি আপনাকে পেয়ে বসে যে না সব বেদাত সব বেদাত, তাইলে কিন্তু আপনি অনেক ভালো কাজ থেকে মাহরুম হয়ে যাবেন। এটা নিয়ে আমাদের অনেক শায়েখও আমাকে বলেছেন যে আসলে আমরা তো বেশি বাছাই করতে করতে এখন দোয়াই করা হচ্ছে না, বাসা থেকে দোয়া উঠে গেছে, ছেলে মেয়েদের জীবন থেকে দোয়া উঠে গেছে, আমাকে ব্যক্তিগতভাবে অনেকে বলেছেন। তাহলে এটা কিন্তু একটু খেয়াল রাখা উচিত, আমরা মানুষের বা বিভিন্ন মসজিদে যে বেদাতগুলো চালু আছে সেগুলোর বিরুদ্ধে অতিরিক্ত সাবধানতা এবং তাশদীদ করার জন্য যদি আমাদের জীবন থেকে দোয়াকে নির্বাসনে পাঠাই, তাহলে মনে রাখবেন এর কুফলও আমাদেরকে ভোগ করতে হবে। না জেনে বিদাত করে ফেললে কি গুনাহ হবে? না জেনে কি বিদাত করেছেন এটা তার উপর নির্ভর করে। কারণ না জেনে কেউ যদি শিরকে আকবার করে, কারণ বেদাতের মধ্যে কিছু বেদাত হচ্ছে শিরকে আকবার, এগুলোকে আকীদাগত বেদাত বলা হয়। তাহলে আপনি যদি সেই টাইপের বেদাত করেন যে টাইপের বেদাত আপনাকে বড় কুফরি অথবা বড় শিরকের মধ্যে ঢেলে দিল, তাহলে এটার ক্ষমা হবে না। এটা না জানার ওজরটা আল্লাহ কবুল করবেন না, কারণ আল্লাহ তাআলা এই জিনিসগুলোকে জরুরি জ্ঞান হিসাবে ঘোষণা করেছেন। কেউ যদি বলে আখিরাতে গিয়ে আল্লাহ আমি তো নিঃশ্বাস নিতে ভুলে গেছি এই জন্য মরে গেছে, এই জন্য এটাকে আত্মহত্যা হবে কিনা, প্রথম কথা হচ্ছে নিঃশ্বাস নিতে কি কেউ ভুলে যায়?
আবার আপনি যদি বলেন যে আমি 5 মিনিটের জন্য হার্টটাকে বন্ধ করে রাখবো, পারবেন? এটা জরুরি জিনিস, আল্লাহ চালু করে দিয়েছেন। আপনার কিডনি, বলবেন যে আমি 3 দিনের জন্য কিডনি লক করে ফেলবো, দেখি কেমন লাগে একটু এক্সপেরিমেন্ট করার জন্য। Can you do that? পারবেন না। তার মানে হচ্ছে আপনার শারীরিক ফাংশন এটা জরুরি বিষয় শরীরের। এগুলো আল্লাহ তাআলা এমনভাবে চালু করে দিয়েছেন আপনার মৃত্যুর আগ পর্যন্ত এগুলো সাধারণত রোগাক্রান্ত না হলে বন্ধ হবে না। তো যদিও বুদ্ধিবৃত্তিক বিষয়গুলো অনুভূতির বা ইন্দ্রিয়ের বিষয়গুলোর মতো না, তবুও আল্লাহ তাআলা মুসলিমদের যখন তারা আকল বালেগ হয়ে যায়, মানে যখন তাদের উপর ফরজটা সাব্যস্ত হয়, তখন তার জরুরি জ্ঞানগুলো ঠিক আপনার এই জরুরি জিনিসগুলোর মতো কাজ করতে হবে। বুঝতে পেরেছেন কিনা? আপনার শরীরের যে জিনিসগুলো অটোমেটিক চলে, আপনার জ্ঞানের মানে মুসলিম হিসাবে আপনার জরুরি জ্ঞানটা এত মানে জরুরিভাবে অর্জন করতে হবে এবং দ্রুত বালেগ হওয়ার সাথে সাথে এই জ্ঞানটা যেন কার্যকর হয়, যাতে আপনি বড় ধরনের শিরক এবং কুফরিতে নাস্তিকতা লিপ্ত না হন। মানে এটা এতটাই জরুরি যে যেটা যদি আপনার মিস হয়, ও ঠিক যেমন কিডনি ফাংশন মিস, যে আপনি বললেন যে আমি ইচ্ছা করে করেছি, এটা যেমন গ্রহণযোগ্য না, এখানেও আল্লাহ তাআলা আমি জানতে পারিনি এরকম এক্সকিউজ গ্রহণ করবেন। যদি এটা মানে আল্লাহর কাছে ছোটখাটো ব্যাপার হতো, তাহলে কিন্তু এক্সকিউজ গ্রহণযোগ্য হতো। তখন আবু জাহেল যত বলতো, ইয়া রাসূলুল্লাহ, আসলে বুদ্ধি তো কাজ করে নাই, তোমার রাসূলের বিরুদ্ধে ছিলাম, আমি বুঝতে পারি না যে আসলে শরীয়তটা এত জরুরি এবং ইমানটা আমাদের জন্য এত জরুরি, এই কম বুঝের কারণে আল্লাহ আমি কুফরি অবস্থায় মারা গিয়েছি, অতএব আমাকে মাফ করে দাও। তাহলে তো আবু জাহেলও বেঁচে যেত, সবাই তো বেঁচে যেত। বুঝতে পারছেন না? আসলে তো ঠিক, এটা কিন্তু মিথ্যাও না। যে সমস্ত অমুসলিমরা কুফরির মধ্যে আছে, শিরকের মধ্যে লিপ্ত আছে, তারা কিন্তু বুঝতে পারতেছে না। তারা যদি আল্লাহি, তারা যদি বুঝতো যে তারা আসলে ভয়ঙ্কর ভুল করছে, তাহলে তারা ইসলামই গ্রহণ করত। তাহলে তারা আজকে অনেক অমুসলিমদেরকে দেখবেন যে খ্রিস্টান, ইহুদি, হিন্দু বা অনেকে দেখবেন ইসলাম গ্রহণ করছে, তাদের মধ্যে এই বোধোদয়টা হয়েছে যে সে ভয়ঙ্কর শিরিকের মধ্যে আছে, যেটা তাকে ইসলাম গ্রহণে উদ্বুদ্ধ করেছে। কেউ তো ভয় দেখায় তাদেরকে ইসলাম গ্রহণে ইয়ে করে না। তাহলে বোঝা গেল যে এই জায়গাটায় আল্লাহ তাআলা কোনো ওজর কবুল করবেন না যদি সেটা শিরক হয়, বড় কুফরি হয়।
সুতরাং না জেনে বিদআত করে ফেললে যদি সেটা বড় ধরনের কুফরি শিরক হয় তাহলে এটা অবশ্যই গুনাহের কারণ হবে এবং এটা Islam থেকে শুধু গুনাহ না, Islam থেকে বের হয়ে যাওয়ার কারণ হবে। কিন্তু যদি এটা ওই পর্যায়ের বিদাত না হয়, আমলি বিদাত হয়, তাহলে এটা আল্লাহ ক্ষমা করবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, তিনি বলেছেন ইন্নাল্লাহা তাজাওয়াজা লিউম্মতি আনিল খাতা'i ওয়ান নিসিয়ান ওয়া মাস্তুকরিহু আলাইহি। আল্লাহ তাআলা আমার উম্মতকে ক্ষমা করে দিয়েছেন যা সে না জেনে করেছে, ভুলে করেছে, অথবা সে মন থেকে ভুলে গিয়েছে, অথবা তাকে কেউ জোর করে করিয়েছে। তাহলে এগুলো হচ্ছে সাধারণ আমলের ক্ষেত্রে। বেদাতটা দুই প্রকার, আমলি বেদাত আর আকীদাগত বেদাত। আমলি বেদাতের ক্ষেত্রে এটা না জেনে মিথ্যা কথা বলে ফেলছে, না জেনে কাউকে ধোকা দিয়ে ফেলেছে, না জেনে কারোর সাথে অশ্লীল ভাষায় গালিগালাজ করে ঝগড়া করেছে, তাহলে আল্লাহ তাআলা এই গুনাহ থেকে তাকে মুক্তি দিবেন। বেতের সালাতের পর সুন্নাত সালাত পড়া যাবে কিনা? সাধারণত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা হচ্ছে ইজআলু আখিরা সালাতিকুম ফিল লাইলি আল বিতর, তোমরা তোমাদের রাতের সালাতের শেষ সালাতটা বেতের হিসাবে আদায় করে ফেলো, অর্থাৎ বেতের সালাতটাকে তোমাদের রাতের সালাতের শেষ সালাত করো। তাই সেটা আমরা করব, সেটাই আমরা করব। আর যদি কোনো কারণে, যেমন ধরেন আমি বেতের সালাত রাত্রে পড়ে ঘুমিয়ে পড়লাম, ঘুম থেকে উঠে দেখলাম যে সময় আছে, আমি কিছু সালাত পড়তে চাই, সেটাকে নিষেধ করবে? নিষেধ করবে না, নিষিদ্ধ না। কিন্তু আপনার প্ল্যানটা থাকবে বেতের সালাত যেন শেষ সালাত হয়। আবার যদি এমনটা হয় যে আপনি শেষ রাতে উঠতে পারবেন না মনে হচ্ছে, আপনি প্রথম রাত্রিতে বেতের পড়ে ফেললেন, তারপরে উঠতে পারলেন এবং কিছু সময় আপনার আছে, আপনি রাতে পড়তে চান কিছু সালাত কিয়ামুল লাইল, তাহলে সেটা জায়েজ। আমরা আজকে এখানে শেষ করি। আমি আপনাদের সবার এবং আমাদের সবার মঙ্গল কামনা করি আল্লাহর কাছে। আল্লাহ যেন আমাদের সকলের ভালো আমলগুলোকে কবুল করেন, আমাদের ভুল বিভ্রান্তি পাপগুলোকে আল্লাহ যেন ক্ষমা করে দেন এবং আমাদেরকে সুন্নত ও বেদাতকে চিনে নিয়ে বেদাতকে বর্জন করার তৌফিক দান করেন, আর পুরো জীবনটাকে সুন্নাহ ভিত্তিক পরিচালনার তৌফিক দান করেন। হাদা সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া আসসালামু আলাইকুম।